নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, Gour Banga University 5th semester Bangla major পেপারের সাজেশান দিচ্ছি Rabindra Sahitya থেকে। মডেল ওয়ানের আজকে সাজেশান দিচ্ছি। মডেল ওয়ানের বড় প্রশ্নগুলো, মান পাঁচের প্রশ্নগুলো আমি তোমাদের দিচ্ছি, মান দুইয়ের প্রশ্ন আমি পরে দেবো। তো যে প্রশ্নগুলো রয়েছে সেটা আমি তোমাদের বলে দিচ্ছি। রাজনৈতিক উপন্যাস বলতে কী বোঝো? ঘরে বাইরেকে রাজনৈতিক উপন্যাস বলা যায় কি? তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। বিমলা ও সন্দীপের সম্পর্কে দেশপ্রেম ও ব্যক্তিপ্রেমের টানাপোড়েনে কীভাবে দুজনকে পরিণত করেছে তা ঘরে বাইরে উপন্যাস অবলম্বনে আলোচনা করো। নিখিলেশ চরিত্রটির প্রধান বৈশিষ্ট্য কী ছিল? বিমলার সঙ্গে নিখিলেশের সম্পর্ককে ঔপন্যাসিক কীভাবে চিত্রিত করেছেন তা নিজের ভাষায় লেখো। গ্রেটার I O smaller আইয়ের দ্বন্দ্ব ঘরে বাইরে উপন্যাসে কীভাবে ফুটে উঠেছে তা উপন্যাসের তিনটি প্রধান চরিত্র অবলম্বনে আলোচনা করো। ঘরে বাইরে উপন্যাসের নামকরণের সার্থকতা বিচার করো। ঘরে বাইরে উপন্যাসে বিমলা চরিত্রের আত্ম আবিষ্কারের যে যাত্রাপথ দেখানো হয়েছে তা বিশ্লেষণ করো। স্বদেশী আন্দোলনের প্রেক্ষাপটে ঘরে বাইরে উপন্যাসে রবীন্দ্রনাথের স্বদেশ ভাবনার স্বরূপ আলোচনা করো। ঘরে বাইরে উপন্যাসের ত্রয়ী দৃষ্টিকোণ এই আখ্যানকে কিভাবে একটি বিশিষ্ট মাত্রা দিয়েছে তা আলোচনা করো। এইগুলো পড়তে থাকো। ফাইনাল সাজেশান যখন দেবো তখন আমি সবচেয়ে গুরুত্বপূর্ণগুলো কি সেগুলো বলে দেবো। আর নোটস লিঙ্ক ডেসক্রিপশানে রয়েছে, সেখান থেকে তোমরা নোটসগুলো খাতায় লিখে নেবে। নোটস দেওয়া রয়েছে, সেখান থেকে ভালো করে পড়ে নেবে। আর আমার ওয়েবসাইটে নোটস, বিভিন্ন নোটস আপলোড করা হবে, সেগুলো তোমরা দেখতে পারবে। লিঙ্ক ডেসক্রিপশানে রয়েছে, সেখান থেকে তোমরা নোটসগুলো নিয়ে নিতে পারবে অন্যান্য সাবজেক্টেরও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।